সাংবাদিক অ্যাসোসিয়েশন, আমাদের চেয়ারম্যান হচ্ছেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন ইবনে মঈন চৌধুরী, আর আপনার সম্পাদক হচ্ছেন, হ্যাঁ, তাজুল ইসলাম, শেখ মোহাম্মদ তাজুল ইসলাম, শেখ মোহাম্মদ তাজুল ইসলাম। আপনাদের এই উদ্যোগকে আমি অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আমি বলবো যে এক মহতী উদ্যোগ আপনারা গ্রহণ করেছেন। আর এখানে যারা অতিথি হয়ে এসেছেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ দিচ্ছি। আপনারা অনেক সুন্দর বলেছেন। আমাদের ডাক্তার সৈয়দ ওমর খৈয়াম, উনিও সুন্দর বলেছেন। আমাদের অ্যাডভোকেট আবেদ রাজা তো অনেক জ্বালাময়ী বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করেছেন, সবকিছুই আলোচনা করেছেন। আমার অনেক পয়েন্ট উনি বলে ফেলছেন, আমি আর সেগুলি যাব না। তো উনি সবসময় ভালো বক্তব্য দেন। বাসির জামাল, আপনিও ভালো বলেছেন, অনেক কথা বলেছেন। শাহিন আহমেদ খান।